শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আজকে রবিবার, ঘড়িতে বাজে 9টা। আমি ঠাকুর ঘর থেকে তোমাদের ঠাকুর দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আমার অনুরোধ রইল, আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখো। দেখো ননি কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ননি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছে, বসে আছে। ও ঘুম থেকে উঠে একটু আদর খেতে চায়। অনেকক্ষণ আগে উঠে গেছে, চোখ মুখ ধুয়ে দিয়েছি। খুব আদর খেতে ভালোবাসে, কপালে সুশ্রী দিতে হয়। এদিকে কানাইও ঘুম থেকে উঠে গেছে, চোখ মুখ ধোয়া হয়ে গেছে। এই যে বোজো আর এই যে গপু কানাইয়ের কোলে বসে আছে। রাধা গোবিন্দরাও উঠে গেছে, সবাই উঠে গেছে। তাহলে চলো আবার পরে আসবো। এখন রান্নাঘরে চা বসাবো, চা বসিয়ে চা খেয়ে পুজো করবো। আজ রবিবার তো দেরি করে রান্না বসাবো। কি রান্না হবে না হবে সব তোমাদেরকে দেখাবো খন। তাহলে
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে কিন্তু এই গরমে সত্যি মোটামুটি আছি। আর গরমের জন্য ভীষণ শরীর খারাপ লাগছে, কালকে থেকে যা গরম পড়েছে না, বাপরে বাপ। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার ঘড়িতে বাজে হচ্ছে এখন 10:30 বেজে গেছে। তো রান্না বান্না শুরু করতে হবে। হ্যাঁ, গরম বলে তো আর কোনো কিছু বাদ নেই, কিন্তু সত্যি গরমে না কোনো কিছু খেতেও ইচ্ছা করছে না। বেশি মাছ মাংস রিচ রান্না তো খেতে একদমই ইচ্ছা করছে না। তো দেখা যাক কি রান্না করি, কেন আমাদের তো বাজার করাই আছে অলরেডি। চিংড়ি মাছ একটুখানি আছে, তো চিংড়ি মাছের কি করব সেটা দেখি। আর হ্যাঁ, এখন থেকে দিন আজকে শুরু করলাম, বকবকটা শুরু করলাম। কালকে তো কোনো রকম ভিডিওই করতে পারিনি, কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল। হ্যাঁ, অফিস থেকে এসেও হ্যাঁ মানে একদমই কিছুই ভিডিও করতে পারিনি, এত শরীর খারাপ ছিল। গরমের থেকে না মানে কীরকম একটা লাগছিল শরীরটা, মানে বমি পাচ্ছে না কি পাচ্ছে। আর কি বলুন তো, আমার সমস্যাটা কোথায় হয় না, আমার সমস্যাটা হয় কি, আমি সারাদিন এসি, এত এসির মধ্যে থাকি তো অফিসে, এবার অফিস থেকে বেরিয়েই ওই যে গরমটা, ওই গরমটা না নিতে পারি না, মনে হয় যেন পুরো আমার শরীর থেকে মানে চুষে নিচ্ছে, এরকম একটা মানে শ্বাসকষ্ট টাইপের কেমন একটা যে হয় আমার। আর ঘরে এসে যে সঙ্গে সঙ্গে এসি চালিয়ে দেবো সেরকম তো উপায় নেই। হ্যাঁ, কি মানে উপায় নেই বলতে গেলে, এসি থাকলেও উপায় নেই, কেন ইলেকট্রিক বিল যা আসে বন্ধুরা কি বলবো। আর কালকে সত্যি এত শরীর খারাপ লাগছে মানে বলে বোঝানো যাবে না। আর দেখুন কথা বলছি, পাখা চলছে, তবু দেখুন ঘাম বেরোচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। এই গরমকালটা না আমার একদম সহ্য হয় না। তো যাক চলুন রান্নাবান্না শুরু করে দিই, সাথে থাকুন, দেখতে থাকুন কি কি হচ্ছে না হচ্ছে রবিবারের স্পেশাল।
এই যে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণকে আমি স্নান করাবো। এই যে গামলার মধ্যে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, আর এখানে দুটো জায়গায় জল নিয়েছি, একটার মধ্যে শুধু ফুল, চন্দন আর শতকরা আছে, আর একটার মধ্যে ফুল তুলসী আছে। এটা দিয়ে রাধা স্নান করবে আর এটা দিয়ে কৃষ্ণ স্নান করবে। তাহলে চলো স্নান করাই। চলো এবার ওদের গাটা মুছিয়ে জামা পরিয়ে দিই। এই যে জামাও রেডি আছে। দেখো এই যে ফুল নিয়েছি, ননিকে একটু ফুল দিয়ে সাজাবো।
তো রান্নাঘরে এসে রোজের মতন তো আগে মোছামুছি করে নিলাম, কেন এটা আমার প্রত্যেক দিনেরই একই রুটিন, আগে মুছে নিই রান্নাঘরটা, তারপরে সব কিছু শুরু করি। আর ওইদিকে বারবার তাকাচ্ছি কেন বলুন তো, ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ফ্যানটা পড়ছিল ওই জন্যই বারবার তাকাচ্ছি। এই যে ঢাকনাটা নামিয়েও দিলাম। আর এই যে তারপরেই কাজটা করছি হচ্ছে জলের বোতল ভরা, যেটা আমার একদমই অপ্রিয় কাজ, একদমই করতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, করতে তো হবেই, জল তো খাওয়া হবেই, তাই না? তো এই জল টল ভরে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নেবো। আর আজকে রবিবারের স্পেশাল ব্রেকফাস্ট কী বলুন তো, ডিম পাউরুটি। রবিবার হলে একটুখানি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, তাই জন্য আজকে বানিয়ে ফেললাম। তো ডিম টোস্ট শেয়ার করছি, কিন্তু ডিম টোস্ট শেয়ার করার মতন কিছুই নেই, কেন আপনারা সবাই জানেন কিভাবে করতে হয় না হয়, তবু আমি আমার মতন করে করি তো তাই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখুন আমি পাউরুটিটাকে না এরকমভাবে শুকনো চাটুর মধ্যে একটু সেঁকে নিই, এপিট ওপিট করে নিই, তাহলে না আমি লক্ষ্য করে দেখেছি গ্যাস অম্বলটা না কম হয়।
দেখো রোজকার পুজো আমার হয়ে গেল। বড় মাকে একটা বেলপাতা জবা ফুল দিয়েছি, ওইদিকে তারা মাকেও তাই বেলপাতা জবা ফুল দিয়েছি। আজকে ওই বাড়ির থেকে বেলপাতা নিয়ে এসেছিল, বেলপাতা দিয়েছি সব ঠাকুরকে। এদিকে খেপিমাকেও বেলপাতা ফুল দিয়েছি। ভালো লাগে বেশ, গাছের ফুল, গাছের বেল, সবই গাছের হয়, কিন্তু এটা টাটকা নিজের বাড়ি গাছের বেলপাতা ফুল দিয়ে পুজো করতে খুবই ভালো লাগে। বজরংবলীকেও একটা ফুল দিয়েছি, আর ঠাকুরকে ভোগ দিয়েছি জল আর মিশ্রি। ভোলে বাবাকেও একটা বেলপাতা দিয়েছি, কিন্তু ফুল নীলকণ্ঠ ফুল পাইনি, শুধু বেলপাতা চন্দন দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও দিয়েছি।
এদিকে কানাই, বোজো, গোপু ওরা প্রত্যেক দিনকার মতন স্নান করে ধোয়া জামা পরে চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে আর ভোগ দিয়েছি জল আর মিশ্রি। রাধা গোবিন্দকেও তাই দিয়েছি। বলরাম, জগন্নাথ, সুভদ্রা ভোগ একই ভোগ দিয়েছি। এবার আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, দেখো লাল একটা ফিতেওয়ালা জামা পরেছে। স্নান করে ফিতেওয়ালা লাল রঙের জামা পরে চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়েছি জল আর মিশ্রি। দেখো কেমন লাগছে, তোমরা বলো, তোমরা তো কিছুই বলো না। ননীকে ভালোবেসো, ননির পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
তো কিছু সবজি বাজারও এনেছে, আর হচ্ছে উচ্ছে, পটল, এটা হচ্ছে চিচিঙ্গে, বরবটি, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স, আর এখানে হচ্ছে কিছু মাসকাবারি বাজার। আর মাছের বাজার তো দেখালামই। আজকে সানডে স্পেশাল হচ্ছে চিকেন, অনেক দিন বাদেই হচ্ছে আসলে। হ্যাঁ, অনেক দিন খাওয়া হচ্ছে না। আর আমার চোখ মুখের অবস্থা বুঝতে পারছেন তো, কি গরমে কি অবস্থা, নাজেহাল মতন অবস্থা।
তো রান্না প্রায় হয়েই এসছে, আর ঘড়িতে বাজতে যায় এখন একটা। তো রান্নাটা করে এবার স্নান করব। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। তো কী কী করলাম বলুন তো আজকে, চলুন একবার দেখিয়ে দিই। হ্যাঁ, তো এই যে এখানে হচ্ছে চিংড়ি মাছের ঝাল করলাম, আর এখানে এখনও বাকি আছে তোপসে মাছের ফ্রাইটা করব। আর এখানে হচ্ছে এই যে চিকেন, একটু অল্প মশলা দিয়েছি, বেশি মশলা দিইনি গরমের জন্য, অল্পই দিয়েছি, তবে খারাপ হবে না খেতে, এইটুকুনি গ্যারেন্টি দিতে পারি। তবে অত তেল ঝাল মানে অত তেল বা অত রিচ করে করিনি, সিম্পলভাবেই করেছি। তো মোটামুটি হয়ে গেছে। আর বাসন কোসনও কিছু এই যে এখানে কিছু আছে ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে রেখে দেবো। আর মাংসটাকে এবার নামাবো, নামিয়ে ভাগ করবো। মেয়ের জন্য একটু নিয়ে যাবো, আর একটু এই বাড়িতে থাকবে। আর মেয়ের জন্য তোপসে মাছের ফ্রাইটাও একটু নিয়ে যাব। তো এই যে চিকেন কিন্তু আমার রেডি। আর এটা চিকেনটাকে তিনটে ভাগে ভাগ করে রাখলাম। এইটা হচ্ছে মেয়ের কাছে নিয়ে যাব, এটা হচ্ছে এবেলা আমাদের খাওয়া হবে, আর এটা হচ্ছে ওবেলার জন্য। এই যে গরমের মধ্যে না রাত্রিবেলার কিছু রান্নাবান্না করতে ইচ্ছা করে না, এটা এবেলা খাওয়া হবে, আর এটা মেয়ের জন্য নিয়ে যাচ্ছি। আর এখন করবো এই তোপসে মাছের ফ্রাইটাই, কড়াই বসিয়ে দিয়েছি, ফ্রাইটা করব। তো এই যে হচ্ছে গরম গরম তোপসে মাছের ফ্রাই। হ্যাঁ, তো এখানে ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে ভেজে মেয়ের জন্য নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা ওই বাড়ি থেকে তো এই বাড়িতে চলে এসেছি। আর ঘড়িতে বাজে হচ্ছে দুটো, পাক্কা দুটো বাজে। আর ওই যে ওখানে মায়ের এখনো রান্নাই হয়নি আজকে।
আজ রোববার না, দেরি করে হচ্ছে রান্না, কিছু হবে না, যা হবে দেখাবো পরে বলেছি তো।
ও এই যে আমি সব বাটি বাটি করে নিয়ে এসেছি। এখানে মায়ের সবে হচ্ছে কি, এটা উচ্ছে ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে বাদাম ভাজা করে রেখেছে।
বুঝতে পারছি।
এই বাদাম ভাজা না আমি খুব ভালোবাসি, ওই জন্য মা করে রেখেছে। ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দেবে, হয়ে যাবে। আর উচ্ছে ভাজা, আমার আবার এরকম উচ্ছে ভাজা ভালো লাগে না, একটু কুচু কুচু করে কাটলে বেশি ভাল লাগে, মচমচ করলে বেশি ভাল লাগে।
আলু দিয়ে ভালো।
আর এটা কি টকের ডাল?
হ্যাঁ না, টক চাটনি করা আছে।
ও বড়া ভাজা হবে।
হ্যাঁ, আজকে বেশি এটা মুগ ডাল সিদ্ধ।
ও মটর ডালের বড়া না? মটর ডালের বড়া হবে, আর এখানে ভাত হয়ে গেছে, তাই তো? ভাত হয়ে গেছে। আই তো আর কি লাগবে গরমকালে, আর কি লাগবে? তারপরে আমি এখানে এনেছি তরকারি, মেয়ের পছন্দের জিনিস, হ্যাঁ চিংড়ি মাছ, মাংস সব এনেছি। আর ঘন্টু, ওই যে ঘন্টু মুখে লাগাচ্ছে, এই যে লাগিয়েছে তাই বলছে। এই বাবা, দিদি কি লাগিয়েছে? দিদি কি লাগিয়েছে মুখে? আর এই যে আজকে রবিবারে রূপচর্চা করতে বসেছে, তাও দুপুর 2টো বাজে, এতক্ষণ ধরে বসে থেকে থেকে। আর একটু লাগাই গলার এগুলোতে লাগা, হ্যাঁ হ্যাঁ, ট্যান পড়েছে না মুখে, যায় স্কুলে, এটা চর্চা করে না। বলে না যাদের ঘরে জিনিস থাকে, হ্যাঁ তাদের এইসবের প্রতি কোনো ঝোঁক থাকে না, আর যাদের ঘরে থাকে না তাদের দেখো কি কত মুখে শরীরের কত কিছুতে চর্চা থাকে, আর এর কাছে আছে সব জিনিস তবুও হবে। এটা কি মাখছি আমার বলবো, দেখা, এই যে মামাআর্থের উপটান ফেস মাস্ক, এটা না খুব ভালো, মুখের ইনস্ট্যান্ট যে ট্যানটা পড়ে না, মুখের ইনস্ট্যান্ট যে ট্যানটা পড়ে, ট্যানটা একদম কেটে যায়। আর আমাদের তো আমরা পুরো ফ্যামিলি বলতে পারেন মামাআর্থের জিনিস মাখি, যদিও বা এটা কোনো প্রমোশনাল ভিডিও না, বা মামাআর্থের থেকে আমাকে কোনো টাকা পয়সা কিছু টাকা পয়সা দেয় না, কিন্তু তবুও বলে না এটা ভালোবাসার জায়গা, মানে ভীষণ ভালো প্রোডাক্টগুলো, এত ভালো, আর বিশেষ করে বাচ্চাদের প্রোডাক্ট খুব ভালো। হ্যাঁ এই যে এবার ঠিক আছে, লাগিয়ে কিছুক্ষণ রাখ, কত 20 মিনিটস তাই তো? হ্যাঁ 20 মিনিটসই রাখতে হয়, তারপরে ধুয়ে নিবি, তবে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিবি।
এই যে এটা মটর ডাল মিক্সিতে বেটে নিয়েছি, এর মধ্যে দিয়েছি নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। এবার তেলটা গরম হোক আর ডালটা মেখে নিই। যে তেলও গরম হয়ে গেছে, এখানে ডালটা মাখা হয়ে গেছে, এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। বড়াটা এক পিঠ হয়ে গেছে, এই পিঠ উল্টি দিচ্ছি।
হাতে থালা নিয়ে বসে পড়েছি, প্রথমে উচ্ছে দিয়ে খাচ্ছি। আর এখানে হচ্ছে মটর ডালের বড়া, এটা চিংড়ি মাছের ঝাল, আর আজকে নিয়েছি সানডে স্পেশাল হচ্ছে চিকেন কারি, আর সাথে আছে চাটনি। আর ওই যে ওইদিকে মাও বসে পড়েছে। আর তুই কি করছিস আবার? তুই খাবি না? এই যে ওরও থালা এখানে হয়ে গেছে। আর মা তো চিকেন খায় না, মা চিংড়ি মাছও খায় না, তাই মা খাচ্ছে বড়া দিয়ে।
চিংড়ি মাছও খাই না, উচ্ছে ভাজা দিয়ে আর বড়া দিয়ে।
ও বড়া দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছ।
আর মাছের চপ আগে
ও তপসে মাছের ফ্রাইটা খেয়েছো আগে, ভালো হয়েছিল? আর এইটা তো আমি রান্না করে নিয়ে এসেছি, আর এটাও নিয়ে এসেছি। তো চলুন খেয়ে নিই আজকে। আর ওই যে ও ওখানে মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। এখন চলে আসলাম, কি করবো বলুন তো, এই যে ফ্রিজের মধ্যে সব সবজিগুলোকে তুলে রাখবো। কেন গরমের থেকে রোদ্দুরের থেকে আমি একটু এরকম করেই রাখি বরাবরই, শীতকালেও করি গরমকালেও করি। এবারে আমি এই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। এই যে এই একটা জিনিস বরবটি আমার একদম ভালো লাগে না, কিন্তু আমার মাও এত ভালোবাসে আর ও খুব ভালোবাসে খেতে, তাই জন্যই আনে। আমি খাই না বরবটি একদমই। আর এই যে সকালের মাংসটা বার করে নিলাম, রাত্রিবেলা তো মাংসই হবে, তো রাত্রিবেলা তো মাংসই খাবো, আর রান্না কি করব। হ্যাঁ, তো আর এখানে হচ্ছে লেবুগুলো ছিল, লেবুগুলো একদম শুকিয়ে গেছে, ওগুলোকে ফেলে দেবো, আগে রেখে দিই, ভয় লাগছে হাত থেকে বাটিটা না পড়ে যায়। কষ্টের জিনিস না, কষ্ট করে গরমে রান্না করা। আর এই যে এখানে তপসে মাছটা বার করে নিয়ে আসলাম, এটাকে ভাজবো। আর যদিও বা আমি খাবো না, তো ওকে ভেজে দিয়ে দেবো।